রসুল্লা কে আল্লা গায়েব হয়ে গেছে বিশ্বাস করে কেউ যদি মন থেকে কথা বলে বলেন আমি এক জায়গায় ছিলাম আপনাদের কাশিমপুরে তিনটা বছর পাশাপাশি রুমে ওনাকে প্রতিদিন প্রায় মাঝে মাঝে আমার বলতো হামসা যদি বের হতে পারি জীবনে কোনো কাফের জানাজা পড়াবো না যাবো না

আল্লাহ পাক যদি রসুল্লাহকে কথা বলতে পারে আপনার আপন চাচা আবু তালেব তার কবরের কাছে যেতে পারবেন না দোয়া করতে পারবেন না কারণ লোকটা মুশ্রেক লোকটা কি আজ যারা আল্লাহর এবাদতে অন্য কাউকে শরিক করে জিকিরের নাম নিয়ে আশেকের নাম নিয়ে মুশ্রেক হয়ে যাচ্ছে এরাও তো কাদিয়ানিদের মতই কাফে খ্রিস্টান মিশনারি কাদিয়ানিরা যা করছে নীরব আন্দোলনের মাধ্যমে আর এরা সর্ব আন্দোলন শুরু করে ওরা ওদের কাজ কে এগিয়ে দিচ্ছে এইজন্য ওদেরকে থামার জন্য আহ্বান জানাচ্ছি আমরা আছি এই ঝামেলায় আর কি শুরু করেছে আল্লাহ জানো গতকাল প্রধানমন্ত্রী 14 দলের সাথে বৈঠক করেছে কথাগুলো বলেছিলেন সর্বশেষ আপনি তো এখনো দার কথার আকার ইংগে তারা খাঁখা যেটা এটা এখনো বলেননি অনেকালকে কালকে জানিয়েছিল পার্বত্য চট্টগ্রামের কয়েকটা জেলা এবং মায়ানমারের কিছু অংশ নিয়ে সাদা চামড়ার কিছু মানুষেরা নীরব আন্দোলন চালিয়ে যাচ্ছে ইন্দোনেশিয়ার পূর্ব তৈমোর এবং দক্ষিণ সোদানের মতো তারা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র ঘোষণা দেবে এই জন্যে তারা ইয়ার বেশ তৈরি করছে আর আমরা আছি নবী জন্মের পর থেকে নবী ছিলেন না তো দুনিয়া তৈরি হওয়ার আগ থেকে নবী ছিলেন না চল্লিশ বছরে নবী ছিলেন আরে ভাই এটা কি মরণের পরের কোন সাবজেক্ট বলেন উল্টা পাল্টা জিনিসকে আপনি ইসো বানিয়ে আজ মানুষের ভেতরে যেটা আরম্ভ করেছে যেদিনে স্বাধীন দেশটা টোকরা টোকরা হয়ে খন্ড বিখণ্ড হয়ে স্বাধীনতা হারিয়ে ফেলবেন ওরা যদি সত্যি সত্যি প্রধানমন্ত্রীর এই আকাঙ্ক্ষা বা আশঙ্কা যেটা এটা যদি সত্যি পরিণত করতে পারে আর করবে তার প্রমাণ দক্ষিণ পরব এইভাবে করেই কাজ করে গণভোট দিয়ে দুইশো আঠাশটা রাষ্ট্র পৃথিবীতে এখন আমরা মাত্র সাতান্নটা কয়টা আমরা মুসলিম রাষ্ট্র তামান দুনিয়া মিলে মাত্র সাতান্নটা আর বাকিগুলো সব ওই লাইনে

তার মানে দুইশ কোটি মুসলমান বাঘ দিলে সাড়ে ছয়শ উপরে মানুষ এখনো থাকে ওরা বাকি জাতিতে হোক সব কিন্তু এক। এই জন্য ওনার এই আঁকা আশঙ্কাকে যদি সত্যি সত্যি সাদা চামড়ার লোকেরা বাস্তবে রূপ দিয়ে ফেলে আর রূপ দেবে সতেরো সালে মাত্র এই বান্দরবন এলাকা পার্বত্য এলাকাতে মাত্র দুইশো চব্বিশটা গির্জা ছিল গির্জার সংখ্যা আপনি টের পাচ্ছেন কোথায় যাচ্ছে খ্রিস্টান মিশনারি এবং এই নীরব আন্দোলনের মাধ্যমে হাজার হাজার বছর মানেরা ওদিকে মায়ানমারের কিছু অংশ যেহেতু ওই লাইনটা পার্বত্য চট্টগ্রাম একটা টার্নিং পয়েন্ট গুরুত্বপূর্ণ কৌশলগত স্থানটা এবং শক্ত মজবুত কোন রক্ষী না থাকার কারণে ওখানে একটা ভেজাল তৈরি করার সহজ পাহাড়ি এলাকা এবং সাগর এলাকা হওয়ার কারণে মায়ানমার যেহেতু অত উন্নত না বাংলাদেশ আমরা অত উন্নত নাই এই দুই দেশটা থেকে কিছু কিছু জায়গা নিয়ে ওরা যদি একটা গণভোটের মাধ্যমে স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র ঘোষণা করে ওখানে ইয়ার বেশ বানানোর চেষ্টায় আছে কাকে মারবেন আপনি ইয়ার তৈরি করে তার মানে এখানে গোপন কোন ষড়যন্ত্র হচ্ছে এই সব নিয়ে আমাদের মাথা খারাপ হয়ে যায়